আরও দূরে চলো যাই, ঘুরে আসি, মন নিয়ে কাছাকাছি তুমি আছো আমি আছি পাশাপাশি, ঘুরে আসি। আরও দূরে চলো যাই, ঘুরে আসি, মন নিয়ে কাছাকাছি তুমি আছো আমি আছি পাশাপাশি, ঘুরে আসি। পায়ে পায়ে পথ চলা, সেই কথা হোক বলা, সেই সুরে সেই ধ্বনি, ভালোবাসি ভালোবাসি, মন নিয়ে কাছাকাছি তুমি আছো আমি আছি পা ঘুরে আসি। যাই হোক, এই আমার গান করাটা নিয়ে অনেকের আপত্তি। এই গানের গলা নিয়ে কি এগিয়ে যেতে পারবে? হ্যাঁ, আমার যেই জায়গাগুলো দুর্বলতা, সেই জায়গাগুলোকে আমি দুর্বলতা মনে করি না। মানে আমাকে কিছু দর্শকরা এসে মনে করিয়ে দেয় যে তোমার এই জায়গাটা দুর্বলতা আছে, খামতি আছে। এটা এতবার আমি বলেছি হ্যাঁ আমার দুর্বলতা আছে, খামতি আছে, তারপরেও যদি কিছু দর্শক আমাকে বলে হ্যাঁ তোমার দুর্বলতা আছে, তোমার খামতি আছে, তাহলে সেটাকে কি আমি দুর্বলতা মানে বলে পিছিয়ে যাব? কখনোই না, সেগুড়ে বালি। আমি সেটাকেই ঢাল করে এগিয়ে যাব। আমি কখনোই বলিনি যে আমি আশা ভোসলে, আমি লতা মঙ্গেশকর, আমি এগুলো কখনোই বলিনি। আর এগিয়ে যাওয়ার কথা যদি হয় তাহলে আমি তো কখনো বলিনি এই ধেড়ে বুড়ো বয়সে আমি কোনো কি বলবো জি বাংলা কিংবা স্টার জলসা কিংবা আরও কী সব সিঙ্গারের সব কম্পিটিশান হয়, হ্যাঁ সনিতে হয় ইন্ডিয়ান আইডেল, এইসব জায়গায় নাম দেবো একবারও তো বলিনি। আর যদি সেই সব জায়গায় কম্পিটিশান আমি কখনো নাম দিই বা গান করিও বা, তখন দেখতেই পাবেন এই ধেড়ো গলা নিয়েই হ্যাঁ অডিয়েন্সকে আমি আনন্দ দেব। <laughs> আনন্দ পেয়েছেন? আচ্ছা, টুকলি যখন ভাঙা, মানে কি বলবো, ভাঙা রেকর্ডার বা ভাঙা ক্যাসেট এর মতন ভ্যা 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 করে গান করে, তার গান নিয়ে তো কিছু বলেন না। জানি এটা টুকলিরই ফেক আইডি থেকে এসে কথা বলেছে। আরেকটা কথা আমি বলেই রাখি, সেটা হচ্ছে আমি তো কখনো গান শিখিনি, তাই না? তাহলে আমি আমার দর্শকদের খুশি করার জন্য সকালবেলা একটু মুডটাকে একটু একটু ভালো করার জন্য আমি একটু গান করি, তার সাথে আমিও একটু গান করলে এনার্জি পাই, বুঝতে পেরেছেন? আর টুকলি যেখানে এত মানে 7-8 ইয়ার পর্যন্ত গান শিখেছে, তার এরকম ফাটা বাঁশের মতন গলা। আর বামন, হ্যাঁ বামন তো গড গিফটেড। শুনুন, বিষয়টা হচ্ছে ভগবান কাউকে গানের গলা খুব সুন্দর দিয়ে পাঠায়, যেরকমটা কিনা বামন, সেটাকে একেবারে অস্বীকার করেছি। এবার টুকলি নিজেকে খুব মহান মনে করে, সব দিক থেকে অলরাউন্ডার, নিজেকে নিজে ভাবে, সেই জন্য নিজেকে নিজে সিঙ্গার, ডান্সার সব কিছু ভেবে নেয়। তারপরে অ্যাক্টর, অ্যাক্ট্রেস, তারপরে পার্টটা ভালো করে, যেটা ভালো করে সেটা। আমি যেমন কি একটু নাচ শিখিনি, তাও একটু ধেই ধেই করে নাচি, টুকলিকে সেই নাচটা নাচতে পারবে বলুন তো? কোমর ভেঙে যাবে না? যাই হোক, একজন দর্শক টুকলিকে বলেছে যে তুমি এই বুড়ো বয়সে কি কাজ করো? টুকলি বেজায় খচেছে। টুকলি বলছে এইভাবে কেন বললো, তার সোজা কথাটা সোজাভাবে বলেছে, সেই দর্শকের গার্ডস আছে বলতে হবে, যদিও বা জানি না সেই দর্শক বলেছে কিনা। না, টুকলি যখন বলছে তাহলে সেটাই মেনে নি, বলেছে, তার মানে টুকলিরও হেটার্স আছে। ইয়ে টুকলিরও হেটার্স আছে, এটাই তো আমাদের আনন্দ। কি দর্শক বন্ধুরা, টুকলিকে এরকম যদি কোনো দর্শক বলতে পারে তুমি বুড়ো বয়সে কি চাকরি পেয়েছো, কোথায় কি কাজ পেয়েছো, কে তোমাকে দিয়েছে, এটা তো বলতে হবে। তার সৎসাহস আছে, সে সৎসাহস আছে এবং সে বলতে পেরেছে এই 60 বছরের ঊর্ধ্বে ধেরিকে কে কাজ দিল। কাজের কি এতই দেশে অভাব পড়েছে? সেখানে ওকে কাজ দিয়েছে। যাই হোক, সেটা বড় কথা না। তো এটাতে রেগে গেছে, বলছে এইভাবে কেন বললো, এইভাবে বলতে পারতো, বা তুমি কি সুন্দর কাজ পেয়েছো, তোমাকে দেখে অনুপ্রাণিত হয়েছি। বাবা, টুকলিকে দেখে যদি কেউ অনুপ্রাণিত হয়, অনুপ্রাণিত, তাহলেও কি কেউ কাজ পাবে বলো? যদিও বা সেটা বানানো গল্প, গল্পতেই ভালো লাগে, আর সবাই তো আর করতে পারবে না, সবটা সবার জন্য নয়। যাই হোক, সেটা বড় কথা না। তারপরে সকালবেলায় চা ঠা খেয়ে রান্না করলো পাঁপড়ের তরকারি, হ্যাঁ, তার সাথে বড়ি, বড়ি আর বড়ার পার্থক্যই চেনে না এই ভদ্র মহিলা। বড়ি আর কোনটা বড়া বলে সেইটাই চেনে না, রোজই বলে বড়া বড়া। আরে ধেরেই ধেরি, ওটাকে ইয়ে বলে, বড়া নয়, বড়া নয়, ওটা বড়ি, বড়ি, মটর ডালের বড়ি, এত বড় বড় বড়ি। আর সাদাটা বিউলির ডালের বড়ি, আর মুসুর ডালের বড়িও আছে ছোট ছোট। আবার ওই রকম যে রকম ওই কি বলে বিউলির ডালের মতনই ছোট ছোট সাইজের মটর ডালেরও আছে। কত রকম ডালের বড়ি পাওয়া যায়। এই ধেরি বড়া বলে, বড়া। আবার তোমরা এটা বাবার জন্মে দেখেছো দর্শক বন্ধুরা? কেউ বড়ি ভেজে সেটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপরে তরকারির মধ্যে দেয়। ও মাই গড! আর কি শোনো, ওই যে বড় বড় যে বড়িগুলো হয় না মটর ডালের, ওগুলোকে ভাজতে হয়। হ্যাঁ, তেল প্রচণ্ড টানে বড়িতে, তো কড়াইয়ের মধ্যে অত তেলে দিলে তেল টেনে নেবে, সেটাকে কি করতে হয়, প্রথমে সতে করে নিতে হয় কড়াইতে, তারপরে ওগুলোকে তুলে আবার যদি মনে হয় তেলে ভেজে নিতে হয়। তো ভেজে নেওয়ার পরে ওগুলোকে ভাঙতে হয়, ভং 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 করে ভাঙতে হয়, ভেঙে তারপরে ওগুলোকে তরকারির মধ্যে দিতে হয়। ধেরি, যাই হোক, বামনটাকে তো যা গেলাবে বামনটা সেটাই গিলবে, কিচ্ছু করার নেই। বামনটা ইদানিং দেখেছো এই ধেরির সাথে কথা বলছে না। বামনটা বেজায় খোঁচে রয়েছে, বেজায়, বুঝতে পারছে যে কি ভুলটা করেছে। দেখেছো কিরকম বামনটাকে ইনসাল্ট করলো সকালবেলা, বলল আমার রথ আমার সারথি, আর উনি হচ্ছে মন্ত্রী, মন্ত্রী। ধেরি, রথ সারথি, কি অবস্থা। বামনকে বলছে ও সারথি, ও মহারথী। বিশ্ব জয় করেছে কি না? হ্যাঁ হ্যাঁ, কি আর করবে বামনটা, ওয়াইটি করে ওই সব জায়গায় গিয়ে ঠিয়ে আর্নিং করে আনে। তাই বামনটা মুখ বুজে সহ্য করে। বামনের তো মনে মনে বেজায় রাগ হচ্ছে যে আমাকে এরকমভাবে ইনসাল্ট করে ক্যামেরার সামনে। বামন কোনো কথাই বলছে না, কোনো উত্তরই দিচ্ছে না, একদম যথাযথ কাজ করেছে। যদিও বা টুকলির কাছে এই ভিডিওটা যাওয়ার পরে ঘুপ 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 ঘুপা ঘুপ ঘুপা ঘুপ ঘুপচুপ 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 ঘুপ ঘুপচুপ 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 ঘুপ, মানে ঘুপচুপ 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 ঘুপ পিঠের মধ্যে ধাম ধাম করে পড়লে আবার বামনটা ক্যামেরার সামনে কথা বলাবেই। এই যে আমার কথাটাকে মিথ্যে প্রমাণ করতে হবে না, কন্ট্রোভার্সি করছে মৌমিতা, এর কথাটাকে মিথ্যে প্রমাণ করতে হবে। তাই জন্য বামনটাকে ঘাপ্পা ঘাপ দিয়ে পঞ্চুর বাপ করে দিয়ে, ঘাপ্পা ঘাপ পঞ্চুর বাপ করে দিয়ে কথা বলাবে। দেখবে তোমরা, দেখবে এইটাই হবে। তারপরে বিকালবেলায় আরো দূরে চলো যাই, মানে বামনটাকে এখন একাও ছাড়ছে না, ওই বাজার ওই গেছিল সাথী করে, বুঝতে পেরেছো? মানে ভাবছে বামনটার হাতে যদি টাকা দিয়ে দেয়, সেইটা যদি আবার ঝেড়ে দেয়, ওই জন্য ও যায় বামনটার সাথে বাজার করতে। ওই জন্য বউয়ের বাড়িতে আর যায়নি। তারপরে ওই যেতে যেতে বলছে কর্মফল, কেউ তোমাকে কষ্ট দিচ্ছে তার দ্বিগুণ কষ্ট পাবে, তার চারগুণ কষ্ট পাবে। বাবা তোমাকে এত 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 চিন্তামণি হতে হবে না, 10 গুণ কষ্ট পাবে, 10 গুণ, ঠিক আছে, 10 গুণ কষ্ট পাবে। বলি তুমি তো এত জানো, তুমি এত বাবার ভক্ত, তাই তো, বাবার সেবিকা, হ্যাঁ, বাবার কন্যা কন্যা, তোমাকে বাবা মাথায় হাত দেয়, কত কিছু করে, তা বলি যাকে টেক্কা দিতে পারছো না কেন বলো দেখি? শ্বশুরবাড়ির লোকরা কি সুন্দর কোয়ার্টার রয়েছে, যা একটা সুন্দর বাড়ি করেছে, তোমার তো এত ভালো কর্মফল। হে টুকলি, বলো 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 টুকলি, টুকলি মা, টুকলি মাতা কি জয় হো, জয় হো, বলো বলো, তোমার যা সব কিছু করে নিয়েছে, তার মানে তার কর্মফল ভালো বলছো, তাই তো? তুমি তো আবার কর্মফলে বিশ্বাসী, তাই না? তাহলে তোমার কর্মফলটা এরকম কেন? তোমার যা কি সুন্দর সরকারি চাকরি করে, কি সুন্দর বাবা মা, অত বড় বাড়ি, কি সুন্দর সুন্দর ফ্যামিলি বন্ডিং, শ্বশুরবাড়ির সাথে কি সুন্দর মিল ঠিল রয়েছে। তোমার শুধু হেদিয়ে মরতে হচ্ছে এর বাড়ি তার বাড়ি, মানে তাকে ফোন করে তার সময় মতন তোমার সময় মতন হেদিয়ে মরতে হচ্ছে লোকের বাড়িতে। তোমার যা কি সুন্দর একটা সরকারি চাকরি করে, কি সুন্দর টুক করে যায় সরকারি চাকরি, মানে সরকারি চাকরির তো একটা টাইম থাকে প্রাইমারি স্কুলে, তারপর অতও চাপ নেই, কি সুন্দর যায়, হ্যাঁ, কি সুন্দর মিড ডে মিল পায়, কি সুন্দর মাস গেলে মোটা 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 বান্ডিল বান্ডিল টাকা পায়। আর তুমি তুমি হে দিয়ে মরছো, হে দিয়ে মরছো। ও ওয়াইটি তো আবার সাকসেস আছে, যা যা দেখাচ্ছে, যা যা বলছে সেইটাই পাবলিক গদ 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 করে, যেরকম মাছের দানা দেয় দেখো না দর্শক বন্ধুরা, গদ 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 করে খায়, ঠিক সেই রকমভাবে খাচ্ছে ও জায়ের ব্লগ। আর এ এত বানানো গল্প, এত রোম্যান্টিক, কিচিং ফিচিং ফিসিং, এত কিছু দেখিও যাকে কিছুতেই টেক্কা দিতে পারছে না। এটা কি কর্মফল? 4 গুণ। তোমাকে এত বাবা বিচার করতে হবে না, আমি আনন্দ টানন্দ কিচ্ছু পাচ্ছি না, এটা জাস্ট আমাদের কাজ, এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ, এটা ক্রিটিসাইজ করা। তো আমি ক্রিটিসাইজ করছি, আর তুমি ব্লগ দেখাচ্ছ তাই আমি বলছি, নাহলে তো আমি বলতাম না বাবু তুমি যা বন্ধ করে দাও, তোমাকে নিয়ে আমি বলবো না। আমি অন্য কোনো ব্লগারদের নিয়ে যেরকম বলি, কন্টেন্ট চেঞ্জ করে নেবো, তোমার কন্টেন্ট রাখবো না, তুমি যদি ভিডিও না দাও, আর ভিডিও যদি দাও তাহলে তো আমি রাখবো। তারপরে আরেকটা কথা, তোমার ফেসবুক আইডি কে হ্যাক করিয়াছে মামনি? তুমি নাকি ধরতে পেরেছো? বাবা, কে তোমাকে ও ডিভাইজার ধরিয়ে দিয়েছে? কি গুল কি গুল কি গুল। বলি শোনো না মামনি, তুমি কোনো বাংলাদেশের কোনো পোলাপানকে দিয়ে, পোলাপানকে দিয়ে খাজানা ফাজানা দেখিয়ে গ্রিপ করতে চেয়েছিলে, কিন্তু পোলাপান দেখলো এই খাজানায় চাষ করা যাবে না, চাষ করা যাবে না। তাই পোলাপান তোমার কাছে মানি চাইলো, কারণ যে কোনো চ্যানেল প্রমোট করতে গেলে পয়সা লাগে। এই মামুনি তো আবার পয়সা টয়সা দেবে না, মানে টুকলি পয়সা টয়সা দেবে না, সবসময় ফোকটে কাজ করিয়ে নেওয়ার ধান্দা করে। ব্যাস চ্যানেল উড়িয়ে দিয়েছে, যেরকম এর আগে চ্যানেলগুলো উড়িয়ে দিয়েছিল মামুনি, সোনা মামুনি, ঠিক চ্যানেলগুলো গন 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 কাট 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 উড়িয়ে দিয়েছে। তাই তুমি এখন দর্শকদের আমার পিছনে লেলিয়ে দেওয়ার জন্য হুগলি ডিস্ট্রিক্টের কথা বললে, ও মাই গড, কত হাসবো। তাতে ভালোই হয়েছে। তোমার দর্শকরা যদি আমার ভিডিওতে একটু ভিউজ দেয়, আমার একটু ভিডিওর ভিউজটা একটু উঠবে। এই ভিডিওর ভিউজটা নেমে গেছে বড্ড, ভালোই হবে, ভালোই হবে। হ্যাঁ, তা তুমি এত ধরতে পেরেছো যখন, চুপ করে বসিয়ে আছো কেন? তুমি তো বলিয়াছিলে যে ভোটের পরে তুমি ময়দানে নামবে, তার মধ্যে তোমার ফেসবুক ইয়ে হয়ে গেল। তোমার ফেসবুকটা হ্যাক হলো কি করে? কই আমাদেরও তো ফেসবুকে পেজ আছে, ফেসবুক আছে, কই সেটা তো ওড়ে না। তুমি তো নিজেই বলেছিলে তোমাকে নাকি কে প্রমোশনের জন্য বলেছিল, তুমি হঠাৎ করে লোভে একেবারে এখানে ওখানে এখানে সেখানে টিপেছিলে, তাই তোমার চ্যানেলটা উড়ে গেছে। অ্যাকচুয়ালি বিষয়টা ওইটাই। পয়সা দিয়ে প্রমোট করেছিল, আর্নিং শুরু হয়েছে, সে পয়সা চেয়েছে, এ বেটি পয়সা দেবে না, ব্যাস চ্যানেল উড়িয়ে দিয়েছে। <laughs> এটাই তো হয়, পয়সার ডিল করেছো, অথচ তুমি ডিলিংয়ে ফাইনাল করে পয়সা দাওনি, মানুষকে ধোকা দিচ্ছ, তো তোমার চ্যানেল উঠবে না? তুমি যদি এতই জানো, হ্যাঁ, তুমি তো নিজেই বলছো পয়সা না সময় নেই, তাই নাকি? তাই নাকি? তোমার নাকি সময় নেই? তাহলে আমার ভিডিও দেখে রোজ কন্টেন্ট করো, ঠুকে কথা বলো, সেটাই সময় আছে। জানি দর্শকরা তু ক্যা চিজ হ্যায়, তু চিজ হ্যায় মস্ত মস্ত মস্ত। এই পয়সা ঝেড়েছিলি না, তাই জন্য চ্যানেলটা উড়ে গেছে, নাকি চ্যানেলটা বিক্রি করে দিয়েছিস খুব পয়সার দরকার বলে? কোনটা? মনে হচ্ছে প্রথমটাই সঠিক। হুগলি ডিস্ট্রিক্টকে ইয়ে করা, হুগলি ডিস্ট্রিক্টে তোমার মতন জালিমাল থাকে না। তুমি এতটাই জালিমাল, ওই জন্য তো জায়গা চেঞ্জ করে করে তোমাকে থাকতে হয়, তাই নয় কি? হ্যাঁ, এই দেখুন দর্শকরা, এই রাস্তাটা চিনতে পেরেছেন? <laughs> কি নির্লজ্জ! মানে যদি শ্বশুর একবার ডাকে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, টিনের ঘরটা ফাঁকা আছে পড়ে, সেগুড়ে বালি, সেটি হচ্ছে না। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের কমেন্ট বক্সে মানে তোমরা কমেন্টস করো, আমি অপেক্ষায় থাকবো। চলো টাটা, লাভ you all.